আমার বিয়ের কয়েকদিনের মধ্যে বুঝলাম আমার স্বামীর আমাকে পছন্দ না। শুরুতে ভেবেছিলাম নতুন বলে অস্বস্তি হচ্ছে, মানিয়ে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু পরিবারের চাপে বাধ্য হয়ে সে আমাকে বিয়ে করেছিল। তার সম্পর্ক ছিল তার এক খালাতো বোনের সাথে। ওই মেয়ে বিয়ের দিন এসেছিল, রাতেও থেকেছে। সারাক্ষণ তার মুখটা কেমন ফ্যাকাশে ছিল, মলিন ছিল। আমি তখন ব্যাপারটা নিয়ে ওভাবে ভাবিনি। দিন যত গেল স্বামীর অবহেলা বাড়তে লাগলো। সে আমাকে একদমই সহ্য করতে পারত না। সারাক্ষণ ছোট করার চেষ্টা করত। সরাসরি বলতো, তোমাকে দেখলে আমার ঘৃণা হয়। আমার শাশুড়ির কথায় তবুও মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম।
খালাতো
বোনের সাথে তার সম্পর্ক ছিল চার বছরেরও বেশি। যখন আমার শাশুড়ি এসব জানতে পারেন তখন তিনি তাদের সম্পর্ক মেনে নিতে অস্বীকৃতি জানান। ওনার কথা হলো, আত্মীয়র সাথে নতুন কোনো আত্মীয়তা করবেন না। তিনি চান না নিজের বোনের সাথে সম্পর্ক নষ্ট হোক।
নিজের
ছেলেকে সব বুলাতে বিয়ে করার সিদ্ধান্ত নেন এবং অনেকটা জোর করে আমাকে বিয়ে করাতে বাধ্য করেন। তিনি সরাসরি নিজের ছেলেকে বলেছিলেন, যদি খালাতো বোনের সাথে আর কোনরূপ সম্পর্ক রাখে তবে তাকে ত্যাগ করে দিবেন। আমার শাশুড়ির সমস্ত ধারণা ভুল ছিল। ভেবেছেন ছেলেকে বিয়ে দিলে সব ভুলে যাবে, কিন্তু তা হয়নি। মানুষটি কোনোদিনও আমাকে পছন্দ করেনি। আমি তার ভালো লাগার মানুষ হতে পারিনি। একটা সময় আমার চোখের সামনে সে প্রাক্তনের সাথে যোগাযোগ করে। তারা নিয়মিত ফোনে কথা বলতো, দেখাও করতো বাহিরে। স্ত্রী হিসেবে প্রতিবাদ করে আমি বারবার পদাঘাত পেয়েছি। সে বলতো, তুমি এসবে নাক গলাবে না, আমি তোমাকে কোনো প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করিনি। তার পরিবারের অভিযোগ করলাম, সবাই বুঝাতে লাগলো। তার পরিবারও কঠোর হয়েছিল তার বিরুদ্ধে, তবুও কোনো লাভ হয়নি। বিয়ের এক বছর পর বাধ্য হয়ে আমি তাদেরকে বলি যে আমি ডিভোর্স নিব। তারা যদি একসাথে থাকতে চায় তবে থাকতে পারে, আমার আপত্তি নেই। এভাবে দিনের পর দিন মানসিক যন্ত্রণা আমি আর নিতে পারবো না। আমিও একটি সুন্দর জীবন কাটাতে চাই। আমার সিদ্ধান্ত শুনে শাশুড়ি অনেক অনুনয় বিনয় করলেন যাতে আমি চলে না যাই। অপরদিকে আমার স্বামী রাজি ছিলেন আমাদের বিচ্ছেদ ঘটাতে। আপত্তি করে বসলো তার প্রাক্তন। ওই মেয়ে কিছুতেই এখন আর আমার স্বামীকে বিয়ে করতে পারবে না, পারবে না।
সে আর এগোতে
এরপর তাদের নিজেদের মধ্যে অনেক ঝামেলা হয় এবং সম্পর্ক শেষ করে ফেলে। তারপর আমার স্বামী আমার হাতে পায়ে ধরে মাপ চায়। সে বলতো তাকে একটা সুযোগ দিতে, আজকের পর প্রাক্তন বলতে কিছু থাকবে না, বাকি জীবন আমার সাথে কাটাতে চায়। শ্বশুরবাড়ির সবাইও আমাকে আটকালো। এক ঘরে থাকতে থাকতে মানুষটির প্রতি মায়া জন্মে গিয়েছিল, তাই মাফ করে দিলাম। এর মধ্যে তার প্রাক্তনের বিয়ে হয়ে গেল। আমাদের মধ্যেও সব ঠিকঠাক মতো চলতে লাগলো। সে আমাকে অনেক ভালোবাসা দেখাতো, যত্ন নিত। তার ভালোবাসায় মন থেকে পুরনো দিনগুলো মুছে ফেললাম। যদিও সবকিছু সহজে ভুলা আমার জন্য কঠিন ছিল, আমার স্বামী আমার প্রথম ভালোবাসা।
কারণ
যে কোনো স্ত্রীর পক্ষে স্বামীর অন্যত্র সম্পর্ক মেনে নেওয়া কষ্টকর। প্রথম প্রথম সবকিছুর জন্য আমার শাশুড়িকে দায়ী মনে হতো। তিনি যদি তাদের সম্পর্ক মেনে নিতেন তাহলে হয়তো এমনটা হতো না। যতই হোক, আবেগ অনুভূতি নিয়ন্ত্রণ করা মানুষের হাতে নেই। ইচ্ছে হলে ভালোবাসলাম বা ইচ্ছে হলেই ঘৃণা করলাম, এমনটা কখনো হয় না। স্বামীর সাথে চমৎকার মুহূর্ত কেটেছিল আমার দেড় বছরের মতো।
এর মধ্যে তার প্রাক্তনের একটি মেয়ে হয় আর তার স্বামী বিদেশ চলে যায়। সে তখন আবারও আমার স্বামীর জীবনে ফিরে এলো। আমার স্বামী প্রথম দিকে অজুহাত দিত যে তার প্রাক্তনের বাজার সদাই এনে দেওয়ার মতো কেউ নেই। ওই মেয়েও বিভিন্ন প্রয়োজনে কথা বলে শাশুড়িকে কল দিত। বিষয়টি সবাই স্বাভাবিকভাবেই নিয়েছিল, কিন্তু এভাবে যাতায়াতের মাধ্যমে পুনরায় তাদের সম্পর্ক গড়ে ওঠে আর আমার স্বামী তাকে গ্রহণ করে নিল। নিজের স্ত্রী ও সন্তানের কথা একবারও মনে করল না। তখন আমি ছিলাম আট মাসের অন্তঃসত্ত্বা। আমি যাতে টের না পাই তাই আমার সেবা করার অজুহাত দেখিয়ে আমাকে আমার বাপের বাড়ি পাঠিয়ে দিল। সবটা জেনে বিশ্বাস করতে পারছিলাম না। আমি ভীষণভাবে ভেঙে গেলাম। নিজেকেও তখন খুব ঘৃণা লাগছিল। আমি কার জন্য এত ত্যাগ করলাম? বিশ্বাস, ভালোবাসা ধ্বংস হওয়ার পর বেঁচে রইল জড় পদার্থের মতন। নির্ঘুম বিষণ্ণতায় আমার পাগল করে তুলছিল। সবাই তখন শুধু আমাকে বলল ধৈর্য ধরতে, নিজেকে সামলে নিতে, বাচ্চার কথা ভেবে। কিন্তু আমার আর বাঁচতে ইচ্ছে করছিল না। নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিলাম। আমি যখন হসপিটালের কেবিনে শুয়ে জীবন মৃত্যুর লড়াই করছিলাম, তখনও সে ছিল তার প্রাক্তনের দেওয়া কাজে ব্যস্ত। অসহ্য যন্ত্রণা যখন ছটফট করছিলাম, তখনও সে আমার পাশে ছিল না। আমার একটা মেয়ে হলো, একটা বারের জন্য সে তখন আমাকে দেখতে আসে। সন্তানের মুখের দিকে তাকিয়ে আবারও সবার কথায় তাকে ক্ষমা করে দিই। আমার স্বামীও মেয়ে দোহাই দিয়ে বলল সে তার প্রাক্তনের কাছে আর ফিরে যাবে না, শেষবারের মতো যেন আমি তাকে ক্ষমা করে দেই। দিন যেতে লাগলো। আমার মেয়েও তার বাবার জন্য খুব পাগল ছিল। মেয়েটা আমার তিন বছরে পা রাখলো। হঠাৎ একদিন আমার স্বামীর প্রাক্তন নিজের স্বামীকে ডিভোর্স দিয়ে সন্তান ফেলে রেখে চলে আসে। পুনরায় তারা সম্পর্কে জড়িয়ে যায়। এবার আমার শাশুড়িও উঠে পড়ে লাগলো তাকে পুত্রবধূ বানাতে, কারণ আমি এত বছরও তার ছেলের মন রাখতে পারিনি। আমি ভালো স্ত্রী নই, নিজের স্বামীকে ধরে রাখতে পারিনি, তাই সব দোষ আমার। আর তিনি শুরুতেই ভুল করেছেন, এখন শুধরাতে চান। শাশুড়ির এমন রূপ দেখে সমস্ত ভরসা হারিয়ে ফেললাম। এরপর ডিভোর্স লেটারও পেয়ে গেলাম। সত্যি বলতে ওই দিন আমি এক ফোঁটাও অশ্রু ফেলিনি। কান্না করার শক্তি ছিল না। হৃদয়ে কেমন জানি ভারী পাথর অনুভব করেছি শুধু। ওদিকে আমার মেয়েকে শাশুড়ি রেখে দিলেন, তিনি কিছুতেই আমাকে দিবেন না। তাদের সাথে লড়াই করার সামর্থ্য আমার ছিল না। সবটা দিয়ে আমি আমার মেয়েকে রাখতে চেয়েছি, কিন্তু তারা দেয়নি। আমার বাবা বেঁচে নেই, ভাইয়ের সংসারে কতটুকু জোর খাটাতে পারে। শুরু হলো আমার সংগ্রামী জীবন। গার্মেন্টসে চাকরি নিলাম। অসহনীয় বেদনায় কাটলো আরো দেড় বছর। এরপর একদিন আমার প্রাক্তন স্বামী আর তার স্ত্রীর সম্পর্কে ফাটল ধরে। শাশুড়ির সাথেও ভালো সম্পর্ক ছিল না। আমার প্রাক্তন শাশুড়ি এবং তার বোনের মধ্যেও দূরত্ব সৃষ্টি হয়। এর মধ্যে প্রাক্তন স্ত্রী আগের স্বামী তাকে বলে ফিরে আসতে, সে যদি সব ফেলে চলে আসে তবে গ্রহণ করে নিবে। ওই মহিলাও তখন সন্তানের জন্য ছটফট করেছিল, তাই পুরনো স্বামীর কাছে ফিরে যায়। কিন্তু তার স্বামী কথা রাখেনি, বরং তাদের দুজনকে আলাদা করার জন্য স্বরূপ এমনটা করেছিল।
প্রতিশোধ
এতে আমার প্রাক্তন স্বামী ও শাশুড়ি মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তারা পুরোপুরি ঘোর কাটিয়ে উঠতে পারেনি। প্রাক্তন স্বামী তখন আমার সাথে যোগাযোগ করে বলে তাকে আরেকটা সুযোগ দিতে, আমি যদি ফিরে যাই তবে মেয়েকেও পাবো। আমি রাজি হলাম না। ঘৃণা হতো তাদের সবাইকে, তবুও সে পিছু ছাড়ছিল না।
কখনো কান্নাকাটি করে মাপ
চাইতো, আবার কখনো বাজেভাবে গালিগালাজ করতো। মোট কথা টক্সিক আচরণ করে আমার জীবনে আরো বিষিয়ে তুলছিল। প্রাক্তন শাশুড়িও নিজের ছেলের পক্ষে ছিলেন, তাদের মধ্যে বিন্দুমাত্র লজ্জাবোধ ছিল না।
এত কিছুর পরেও দাপট কমছিল না। ওদিকে তার খালাতো বোন কোন দিক কুল না পেয়ে রাগে দুঃখে প্রতিশোধের আগুন জ্বলছিল। সে সবকিছুর জন্য তার দ্বিতীয় স্বামী অর্থাৎ আমার প্রাক্তনকে দায়ী করে তার বিরুদ্ধে মামলা দায়ের করে। এই ঘটনার মাঝখানে আমিও আমার মেয়েকে ফিরে পেলাম, আর সে জেল কাটলো কয়েক মাস। বর্তমানে তারা দুজন একাকী জীবন কাটাচ্ছে। তাদের দুই পরিবারের মধ্যেও কোনো সম্পর্ক নেই।